মোটর বাইকের সামনে তিন বছরের ছেলে, তারপরে উনি মোটর বাইক, তারপরে ওনার আরও দুই বছরের আরেক বাচ্চা, তারপরে বেগম সাহেব, তার কোলে আবার আরেক বাচ্চা। ফ্যামিলি রাইডিং। মোটর বাইক তো ফ্যামিলি রাইডার না, রাইড রাইড করার জন্য না। সেইখানে মোটর সাইকেল যখন জাম লাগে ফুটপাতে উঠাই দেয়। একজন ভদ্রমহিলা এই ফুটপাত দিয়ে হাঁটতেছেন, তার গায়ের উপরে উঠে যাচ্ছে মোটর সাইকেল। এই গাড়ি যেনারা চালান ওনারা সমানে হর্ন দিতে চায়, কান কানের কানে কানের দুটো ফাটাই ফেলে। এই জাম লাগছে, হাফ কিলোমিটার কোয়ার্টার কিলো জাম লেগেছে, আপনি তো দেখতেছেন, কেন হর্ন দিচ্ছেন? এই শহরের ট্রাফিক এখন একটা বড় মাথা ব্যথা এবং এর সমাধান বের করা অত্যন্ত কঠিন। আমি আগেই বলেছি, একটি শহর প্ল্যানিংয়ে পঁচিশ পার্সেন্ট জায়গা রাস্তার জন্য থাকা উচিত। আপনাদের এই শহরের মাত্র সেভেন পার্সেন্ট, সাত ভাগ রাস্তা। বিভিন্ন ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, পূর্বাঞ্চল এই সকল এলাকা বাদে বাকি যে হিউজ জনবসতি, এই জনবসতি এলাকাগুলো শেওড়াপাড়া বা এরকম কোনো রাস্তাঘাট প্ল্যানিং করে তৈরি করা হয়নি। যত্রতত্র তিন ফিট, দুই ফিট, পাঁচ ফিটের রাস্তা করে আটতলা দশতলা বিল্ডিং করে মানুষ বসবাস করতেছে। এখন আর নিচেই নামারও জায়গা নেই। নিচেই সবাই যদি নেমে আসেন সবার দাঁড়ানোর জায়গাও হবে না। তাহলে এই কি শহর আমরা বানালাম? অ্যাম্বুলেন্স ঢোকে না, ফায়ার সার্ভিস ঢোকে না, তা কি শহর হলো এটা? কিভাবে কি করবেন? এই জন্য ট্রাফিক একটি বড় সমস্যা হয়ে গেছে। ইদানিং যুক্ত হয়েছে অটোরিকশা। ম্যানুয়ালি ম্যানুয়ালি যে রিক্সাগুলো চলতো, পায়ে চালিত, এই রিক্সাগুলোর সাইজ একটু ছোট ছিল। অটোরিকশার সাইজটা আবার তার চেয়েও বড়, যদিও এটা কমফোর্টেবল। ম্যানুয়ালি রিক্সার চেয়ে অটোরিকশাগুলো কমফোর্টেবল, কিন্তু স্পেস তো আপনার রাস্তার বেশি নিয়ে নিচ্ছে। এবং এই অটোরিকশা এত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে যে অচিরেই এটাকে যদি স্টপ না করা হয় সংখ্যা, আপনারা আর কেউ ঘর থেকে বেরোতে পারবেন না। আপনি বের হয়েই দেখবেন অটোরিকশার জাম লাগিয়ে পড়ে আছে, ধরে আছে, আপনার জন্য আর কোনো জায়গা নেই। এই রূপ অবস্থার সৃষ্টি হবে। তার প্রধান কারণ, একটি অটোরিকশা বানাইতে আশি থেকে নব্বই হাজার টাকা লাগে এবং রিটার্ন হিসেবে আপনি প্রতিদিন আপনার লাভ হয় বা রিটার্ন বেনিফিট পাচ্ছেন পাঁচশো থেকে ছয়শো টাকা। এখন নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত যেনাদের পাঁচ লাখ টাকা আছে ব্যাংকে, উনি পাঁচটা অটোরিকশা বানায় রাস্তায় দিয়ে দিচ্ছেন, লাইসেন্স নাই, ট্যাক্স দেয় না সরকারকে, চলতেছে। ইভেন ব্যাটারিটা চার্জ হচ্ছে, এটাও অবৈধভাবে অনেক ক্ষেত্রে। তাহলে আপনার আপনি বানাবেন না কেন? সবাই মিলে এখন অটোরিকশা ব্যবসায় নেমে গেছি। আমাদের সমস্যা হলো যখন একটা কিছুতে লাভ দেখি আমরা সবাই ওটার মধ্যে ঝাঁপাই পড়ি, পরে ওইটার ওইটাকে ধ্বংস করে ছাড়ি। আমি সরকারের সাথে কথা বলতে বলছি এবং ব্যবস্থা নিতে বলছি যে অটোরিকশাকে একটা সীমিত নাম্বারে আনতে হবে, যে এই শহরে কত অটোরিকশা আমরা অ্যাকোমোডেট করতে সক্ষম, এবং তাদেরকে লাইসেন্স দিতে হবে এবং তাদেরকে একটা ট্যাক্সও দিতে হবে, ট্যাক্সের আনতে আনতে হবে। আপনি সরকারের জনগণের টাকায় তৈরি রাস্তা ব্যবহার করবেন অথচ ট্যাক্স দিবেন না, এটা তো পৃথিবীর কোথাও নেই এরকম কিছু। সো এই ব্যবস্থাও নিতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু আর রাস্তা থেকে বেরোতে পারবেন না। মোটর ট্রাফিক সমস্যার সমাধানের জন্য অনেক চিন্তা ভাবনা করতেছি। আমার একটা পরামর্শ যে যেনারা ভাড়া বাড়িতে থাকেন অথবা নিজের বাড়িতেই থাকেন বা নিজের ফ্ল্যাটে থাকেন, আপনার যদি প্রাইভেট অফিস হয় আপনি অফিসটাকে বাসার কাছে নিয়ে আসতে পারেন কিনা, তাহলে আপনার গাড়িটা ব্যবহার করবেন না, আপনি অটোরিকশাও ব্যবহার করবেন না। আপনি যদি এক কিলোমিটারের ভিতরে এক কিলোমিটারের ভিতরে আপনার অফিসটাকে, বাসাটাকে, স্কুলটাকে বা এইভাবে যদি অ্যারেঞ্জমেন্ট করে কাছে আনতে পারেন, তাহলে you can walk to your office. আপনি পায়ে হেঁটে যাবেন এক কিলোমিটার এবং পায়ে হেঁটে দিন শেষে কাজ করে আবার বাসায় চলে আসবেন। আপনি গাড়িও ব্যবহার করবেন না, অটোরিকশাও ব্যবহার করবেন না, রিক্সাও ব্যবহার করবেন না। তাহলে পরে আমার কি হবে? আমার আমার সুবিধা হলো যে রাস্তায় আমার গাড়ির সংখ্যা কমে যাবে, অটোরিকশার মুভমেন্ট কমে যাবে। আপনারা যদি এইরকম একটা সহযোগিতা করেন তাহলে কিন্তু রাস্তা ব্যবহারের ব্যবহারকারীর সংখ্যা অটোমেটিক কমে আসবে। এটা চেষ্টা করে দেখেন আপনারা পারেন কিনা। ফ্যামিলি রাইডিং আমার একটা কি বলে এনার্জি। আমি এই রাস্তায় বেরোলেই যখন এক মোটর বাইকে মোটর বাইকের সামনে তিন বছরের ছেলে, তারপরে উনি মোটর বাইক, তারপরে ওনার আরও দুই বছরের আরেক বাচ্চা, তারপরে বেগম সাহেব, তার কোলে আবার আরেক বাচ্চা। ফ্যামিলি রাইডিং, মোটর বাইক তো ফ্যামিলি রাইডার না, রাইড রাইড করার জন্য না। আপনি আপনার স্ত্রী এই শিশু বাচ্চার জীবনের জীবনকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে এই মোটর বাইকে আপনি এইভাবে চলতেছেন, এটা এটা তো খুবই খুবই দুঃখজনক। একটি অ্যাক্সিডেন্ট আপনার এই ফ্যামিলিটাকে কোথায় নিয়ে যাবে?
আপনার গাড়ির অ্যাক্সিডেন্ট হলে গাড়িতে একটা শেডের ভিতরে আপনি আছেন, ফার্স্ট হিট আপনার বডিতে হয় না। কিন্তু মোটর বাইকে অ্যাক্সিডেন্ট করলে প্রথম হিটই তো আপনার বডিতে হয়, আপনার মাথায় হয়, যার ফলে মোটর বাইকে, মোটর সাইকেলে যখন অ্যাক্সিডেন্ট হয় ক্যাজুয়ালিটি রেট হাইয়েস্ট। সো আমি আমার ট্রাফিক দিয়ে অত্যন্ত কড়াকড়ি করতেছি যে motor bike family ride ride rider হিসেবে ব্যবহার করা যাবে না। এই বাচ্চার জীবনে আপনি পিতা হিসেবে ঝুঁকি বয়ে আনতে পারেন না, আমরাও পিতা। সো এই কাজটিও বন্ধ করার জন্য আমি শহরবাসীকে পরামর্শ দিচ্ছি। যারা রাস্তা ব্যবহার করেন, মোটরসাইকেল, গাড়ি, নানাবিধ ভেহিকেল, আমি গত এক মাসে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রায় ডবল নিচ্ছি। একটি উদ্দেশ্য, এই শহরের ট্রাফিক ব্যবস্থাকে একটা শৃঙ্খলার মধ্যে আনা। এই ট্রাফিক ব্যবস্থাকে শৃঙ্খলার মধ্যে আনা ছাড়া আপনাদের পুলিশ কমিশনার হিসেবে আমার হাতে আর কোনো অস্ত্র নেই। আমি দুই মাস ছয় মাস এর ভিতরে রাস্তার সংখ্যা বিপুলভাবে বাড়িয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই, অথবা আমি বলতে পারি না আপনি গাড়ি কিনছেন, গাড়ি নিয়ে রাস্তায় বেরোবেন না। সো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি আমার হাতে একটি টুল, সেটা হলো যে যেনারা রাস্তা ব্যবহার করবেন অবশ্যই শৃঙ্খলা, রাস্তার শৃঙ্খলা ওনাকে মেনে চলতে হবে। তার জন্য এটা মুখে বলে লাভ হয় না। ইভেন আমরা অবিবেচকের মতো, যেখানে হাইকোর্টের নির্দেশ আছে যে আপনি মোটরসাইকেল ফুটপাতে উঠাবেন না, সেইখানে মোটরসাইকেল যখন জাম লাগে ফুটপাতে উঠাই দেয়। একজন ভদ্রমহিলা এই ফুটপাত দিয়ে হাঁটতেছেন, তার গায়ের উপরে উঠে যাচ্ছে মোটরসাইকেল। এটা তো আমরা মেনে নিতে পারি না। ফুটপাতে মানুষ হাঁটবে, জাম লাগছে অনেক সময় আমি দেখছি দীর্ঘ জাম, জাম যদি দীর্ঘ সময় হয়ে যায়, বাসের যাত্রী অন্যেরা নামে ফুটপাত দিয়ে হাঁটে সামনে আগায় যায়, তখন মোটরসাইকেলও আবার এই ফুটপাতে উঠে পড়ে, তাহলে উনি হাঁটবেন কি করে? এই অবিবেচকের মতো কাজ করলে তো ট্রাফিক ব্যবস্থা ঠিক হবে না এবং মানুষ স্বাচ্ছন্দ্যে চলাচলও করতে পারবে না। সো ট্রাফিকের শৃঙ্খলা ফিরিয়ে আনাই আমার প্রধান লক্ষ্য। এই জন্য ট্রাফিক আইন ভঙ্গকারীকে কোনো রকম ছাড় দেওয়া হবে না, তাদেরকে আমি প্রসিকিউট করব। এবং আমার আমি এই ব্যাপারে আমার অফিসারদেরকে কঠোর নির্দেশ দান করছি।
আরেকটা হলো এই গাড়ি যেনারা চালান ওনারা সমানে হর্ন দিতে চায়, কান কানের কানে কানের দুটা ফাটাই ফেলে। এই জাম লাগছে হাফ কিলোমিটার কোয়ার্টার কিলো জাম লেগেছে, আপনি তো দেখতেছেন, কেন হর্ন দিচ্ছেন? স্কুলের সামনে, হাসপাতালের সামনে, মানে সমান এইটা বাজাতে থাকে। ওয়াই? পৃথিবীর সব শহরে কি হর্ন বাজে? বড় বড় শহরে কি হর্ন দেয় গাড়ির চালকরা? আমি কি সেই শহর দেখে আসি নাই? সারা দিনই একটা লোক একটা হর্ন বাজায় না, লক্ষ কোটি গাড়ি চলতেছে, বিশ পঁচিশ তিরিশ লক্ষ গাড়ি চলে এই ঢাকা শহরে, আর সিডনি শহরে গাড়ি চলে দেড় কোটি। সেখানে তো একটা হর্ন কোনোদিন শুনলাম না, নিউ ইয়র্কে হর্ন শুনলাম না। আর বিশ লক্ষ তিরিশ পঁচিশ লক্ষ গাড়ি চলে এই শহরে, সমানে হর্ন বাজায় ড্রাইভার সাহেবরা। ওয়াই? আমি এ ব্যাপারে আইন নেই, এ ব্যাপারে আইন নেই। এদেরকে এদের যেনারা হর্ন বাজাচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমার কোনো আইন হাতে নেই। আমি আমি সব আইন কানুন ঘাটে দেখছি, তবে ব্যবস্থা আমি নিব। আমি ইতিমধ্যেই সরকারের সাথে বিষয়টি আলোচনা করেছি, চিঠি দিয়েছি। আমি পরিবেশ আইনে, সড়কের আইনে পরিবর্তন এনে আমার সার্জেন্ট যাতে স্পট যিনি হর্ন বাজাবেন তার বিরুদ্ধে তাকে প্রসিকিউট করতে পারে এবং ফাইন করতে পারে টাকা, সেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের সাথে আমি বিষয়টি নিয়ে আলোচনা এবং লিখিত চিঠিও দিয়েছি। এই আইন হলে যে সকল ড্রাইভার সাহেবরা এইভাবে যেখানে সেখানে হর্ন বাজাবে, জাম লাগলেও হর্ন বাজাবে, স্কুলের সামনে, হাসপাতালের সামনে হর্ন বাজাবে, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ। একজন স্টুডেন্ট বলেছেন যে ট্রাফিক ডিউটি করছেন, আমাদের সাথে এখনও প্রায় about four hundred student traffic এর অ্যাসোসিয়েট হিসেবে কাজ করে। তো উনি বলছেন যে এই যে ট্রাফিক ব্যবস্থাপনা নেমে যে ওনার কথা বা ট্রাফিকের কথা মানুষ শুনে না, কি করা যাবে? অবশ্যই ব্যবস্থা আছে। আপনি সরকারি দায়িত্ব যখন একজন পুলিশ বা অন্যেরা পালন করে, আপনি যদি তার বাধা সৃষ্টি করেন তার জন্য সুনির্দিষ্ট আইন আছে, আপনার বিরুদ্ধে মামলা নেওয়া সম্ভব। সো আমরা সেটা করতে চাইনি। আমরা চাই নগরবাসী ভালো থাকুক এবং সবাই সদাচরণ করুক, আমার লোকের সাথে বা অন্য কারোর সাথে, ছাত্রছাত্রীর সাথে কেউ দুর্ব্যবহার করুক এটা আমরা চাই না। আমরা চাই সবাই আইন মেনে চলুক।